পরমা এবার চৌধুরী বাড়ির সকলের সামনেই প্রমাণের সাথে বলে ওঠে সুদীপা অনাথ নয় সুদীপা সেনগুপ্ত পরিবারের মেয়ে আমার জমজ বোন এই কথা শোনা মাত্রই চৌধুরী বাড়ির সকলেই চমকে ওঠে এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন সুদীপা সুস্থ হয়ে ওঠাতে চৌধুরী বাড়ির সকলে আনন্দে মেতে ওঠে এরপর দেখা যায় গায়ত্রী দেবীর নিজে চৌধুরী বাড়িতে পুজোর আয়োজন করে সেই পুজোর মধ্যে পুরোহিত মশাই সুদীপা ও পরমার গোত্র পরিচয় জানতে চাইলে গায়ত্রী দেবী তখন উত্তর দিয়ে বলে ওঠে সুদীপা হচ্ছে এই বাড়ির বউ ওর কোনো আলাদা পরিচয় নেই আমাদের পরিচয় তার পরিচয় সঙ্গে সঙ্গেই পরমা সকলের সামনে উত্তর দিয়ে বলে ওঠেন না সুদীপা অনাথ নয় সুদীপার বংশ পরিচয় আছে সুদীপা হচ্ছে সেনগুপ্ত পরিবারের মেয়ে এই কথা শুনে গায়ত্রী সুদীপা সহ সকলের চমকে ওঠে এরপর সুদীপা পরমার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে এইসব তুমি কি বলছো পরমা তুমি কি করে জানলে আমার বংশ পরিচয় সম্পর্কে আমি সেনগুপ্ত পরিবারের মেয়ে তখন পরমা সকলের সামনেই বলে ওঠে আমার কাছে প্রমাণ আছে এরপর পরমা একা একাই তার রুমে যায় আর সকল ডকুমেন্টস ও লকেটটা নিয়ে নিচে নেমে আসে এরপর সকলের সামনে সেই প্রমাণগুলো দেখিয়ে বলে ওঠে এই কয়েকদিন ধরে আমি এসব বিষয়ে ঘাটাঘাটি করছিলাম আর আজ আমি প্রমাণ পেয়ে গেছি সুদীপার সঙ্গে সঙ্গে পরমার হাত থেকে সকল ডকুমেন্টসগুলো নিয়ে দেখতে থাকে আর সেখানে দীপার ছবি দেখে সুদীপার চমকে ওঠে এক এক করে বাড়ির সবাই সেই প্রমাণগুলো দেখে তখন পরমা আবারও সকলের সামনে বলে ওঠে আজ আমি সুদীপার সঙ্গে সুদীপার মায়ের পরিচয় করিয়ে দেব এই বলেই পরমা বাহির থেকে রূপামাকে চৌধুরী বাড়িতে নিয়ে আসে রূপামা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর সুদীপা সঙ্গে সঙ্গে রূপামায়ের কাছে গিয়ে বলে ওঠে রূপামা তুমি এখানে তখন পরমা সকলের সামনে বলে রূপামায় হচ্ছে তোমার তোমার আসল মা মা সুদীপা আমার এবং নিজের আমরা দুজন বোন কথাটা শুনে চৌধুরী বাড়ির সবাই আবারও চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে সুদীপা প্রশ্ন করে পরমাকে বলে ওঠে এইসব তুমি কি বলছো পরমা তোমার তো বাবা মা আছে তখন সুদীপার পিসি মনে এসে সকলের সামনে বলে ওঠে পরমাকে অনাথ আশ্রম থেকে নিয়ে যাওয়া হয়েছিল পরমা আর সুদীপা দুজন পরমার বাবা খুব ভয় পেয়ে যায় আর বাধ্য হয়ে সকলের সামনে সত্যটা বলে দেয় এই কথাগুলো শুনে পরমা কোনোভাবেই সেটা বিশ্বাস করতে পারে না আর সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে পড়ে যায় এরপর দেখা যায় সুদীপা যখন জানতে পারে পরমা তার জমজ বাড়ির সকলের সামনেই সুদীপাকে জড়িয়ে ধরে দুজন অঝোরে কান্না করতে থাকে এরপর দেখা যায় গায়ত্রী দেবী সকলের সামনেই বলে ওঠে সুদীপা যদি সত্যি সত্যি সেনগুপ্ত পরিবারের মেয়ে হয়ে থাকে তাহলে আমাদের যেভাবেই হোক সেনগুপ্ত পরিবারের বাকি সদস্যদের খুঁজে বের করতে হবে এরপর দেখা যায় সেই সময় পরমা কিছু ডকুমেন্টস গায়ত্রী দেবীর হাতে তুলে দিয়ে বলে ওঠে এটা হচ্ছে লাবণ্য সেনগুপ্তর কোম্পানি আর দীপা সেনগুপ্ত হচ্ছে লাবণ্য সেনগুপ্তর পুত্রবধূ যে এই কোম্পানির আসল মালিক ছিল আর এই সূত্র ধরে এগুলি আমরা লাবণ্য সেনগুপ্তর পরিবারকে খুঁজে পেতে পারি এই কথা শুনে সঙ্গে সঙ্গে আদিত্য ডকুমেন্টস গুলো হাতে নিয়ে সুদীপের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে সুদীপ আপনি কোনো চিন্তা করবেন না আমি যেভাবে হোক আপনার পরিবারের বাকি সদস্যদের খুঁজে বের করবো এ বলে সঙ্গে সঙ্গে আদিত্য চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে থানায় যায় আর সেখানকার পুরনো সকল ডকুমেন্টস গুলো বের করে সেনগুপ্ত পরিবারের সকল কিছু খুঁজতে শুরু করে এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে